বিকেল বা সন্ধেবেলা হলেই মনটা শুধু খাই খাই করে। তো ফ্রিজের মধ্যে সবসময় চিকেন আমার অল্প স্বল্প থেকেই যায়, তো ভাবলাম আজকে সেই চিকেন দিয়ে chicken pakora বানানো যাক। একটু অন্যভাবে বানাবো ভেবেছি, তাই চিকেনের ব্রেস্টগুলো এইভাবে চারকোনা টুকরো করে কেটে নিয়েছি। তো এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো ধনে পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব 1 চামচের মতো আদা রসুন বাটা। আর এরপরে কিছু গুঁড়ো মশলা দেওয়ার পালা। আর গুঁড়ো মশলার মধ্যে খুব বেশি নয়, ওই সামান্য পরিমাণে জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এখন দেব 2 চামচের মতো কর্নফ্লাওয়ার আর 1 চামচের মতো চালের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখন চলুন এর মধ্যে দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো, পাতিলেবুর রস আর দিয়ে দেব কারি পাতা। আমার কাছে শুকনো কারি পাতা রয়েছে, তো সেটাই দিলাম। এই কারি পাতার ফ্লেভারটা এই চিকেন পকোড়াতে আরও বেশি স্বাদ বাড়িয়ে তুলবে। আর এরপরে দিয়ে দেব ডিমের সাদা অংশ। পুরো ডিমটাও দেওয়া যায়, তবে আমি এরপরে যে চিকেনটা মাখবো একটুখানি শুকনো ভাবটা বেশি রাখতে চাইছি, তো সেজন্যই ডিমের সাদা অংশটাই শুধু দিলাম। তো চলুন এখন সব কিছু ভালো মতো করে মেখে নিয়ে ওই বেশিক্ষণ নয়, আধ ঘন্টা মতো ঢাকনা দিয়ে এটা রেখে দেব। আর আধ ঘন্টা পরে কড়াইয়ে সাদা তেল গরম করে নিয়েছি। এখন চলুন এই চিকেনের টুকরোগুলো এক এক করে গরম তেলে ছেড়ে দিই এবং লাল লাল করে ভেজে তুলে নিই। Chicken pakora ready. এবার প্লেটের মধ্যে এটা সাজিয়ে পরিবেশন করব। তো চিকেন পকোড়ার সাথে একটু পেঁয়াজের টুকরো, একটা লেবুর টুকরো আর সস নিয়েছি। সসের মধ্যে টমেটো কেচাপ এবং মায়োনিজ একসাথে মিক্সড করে নিয়েছি। আর ওপর থেকে এবার ছিটিয়ে দেব অল্প করে বিট লবণ। তো বিকেলের জলখাবারে গরম গরম chicken pakora আমার মুখে যাওয়ার জন্য একদম তৈরি। এর সাথে চা হলে তো কোনো কথাই হবে না। আর ওদিকে কিছুদিন আগে আমাদের দুজনের সংসারে নতুন ফ্যামিলি মেম্বার রুথবি, আপনাদের প্রিয় কিট্টু, ঘুমে ব্যস্ত ছিল। তো সেই সুযোগেই ভাবলাম আমরা Husband wife মিলে কিছুটা we time কাটানো যাক, কারণ সদ্য সদ্য বাচ্চা হওয়ার পরে এ সময় আলাদা করে নিজেদের জন্য তো খুব একটা বেশি সময় পাওয়া যায় না। তো সেজন্যই যখনই মেয়ে ঘুমোয় না কেন, সবসময় না হলেও মাঝে মাঝে এইভাবে বিকেলে কিছু জলখাবার চটজলদি বানিয়ে নিয়ে টিভি দেখতে দেখতে খুব বেশি না হলেও এই আধ ঘন্টা মতো নিজেরা একটুখানি we time কাটিয়ে নিই। অবশ্য সে সময়ও আমরা কিট্টুকে নিয়ে বেশি আলোচনা করতে ব্যস্ত থাকি। ওর ওই সারাদিনের মাঝে মাঝে কিউট কিউট অ্যাক্টিভিটিগুলো নিয়ে আমরা বেশ হাসাহাসি করি, যার ফলে বাচ্চা সামলানোর সারাদিনের একটা টায়ার্ড ভাবটা কিছুটা হলেও দূর হয়ে যায়। তারপরে আমরা বিকেলে হাঁটতে বেরোই। চারিদিকে এই সময় এত ফুল ফুটে থাকে গাছে। আবার দেখুন না, রাস্তার সাইডে আপনি গাছে এরকম আঙুরও ঝুলে থাকতে দেখবেন। তো এইসব প্রাকৃতিক দৃশ্য দেখলে তো মন আরোই ভালো হয়ে যায়।
তো আমরা তো আগে দুজনে হাঁটতে বেরোতাম, এখন তিনজনে হাঁটতে বের হই। বা এত ছোট বাচ্চাকে যদি বাড়ির বাইরে ঘন ঘন বের করতে না চান, তাহলে বাড়িতে কোনো বিশ্বস্ত কারোর কাছে রেখে দুজনে মিলে একটু সময় কাটালে কিন্তু বাইরে বেশ ভালোই লাগে। তো এতে নতুন মায়েদেরও একটা ফ্রেশ ফিল হয়, মনটা বেশ ভালো হয়ে যায়। তো সব সময় না হলেও বাইরে একটু ওয়েদারটা ভালো হলেই আমরা মাঝে মাঝে এইভাবে তিনজনে বাড়ির আশেপাশেই হাঁটতে বেরিয়ে পড়ি। এতে আমাদের ছোটো মেয়েটাও বেশ এনজয় করে বাইরের পরিবেশে, ওই গাছপালা, বাড়ি ঘর, আকাশ, কত রঙিন রঙিন জিনিসগুলো এক্সপ্লোর করার সুযোগ পায়। অবশ্য আগে এই স্ট্রলারেও জেগে জেগে খুব বেশিক্ষণ থাকতো না, কিন্তু এখন দেখছি ও সব কিছু দেখছে এবং খুব ভালো মতো করে বেশ খানিকক্ষণ এই স্ট্রলারে শুয়ে শুয়ে থাকছে। তো যাই হোক, আজকাল আমাদের দিনটা মানে বিকেলটা এইভাবেই কেটে যায়।